ওই এদিকে। আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আছি কিশোরগঞ্জ নিকলী হাওরে। আমার সামনে দেখতে পাচ্ছেন হাওরে আসছি, ট্রলার দিয়ে আমরা জিরো পয়েন্ট যাব। এই রাস্তাটি বর্তমানে সারা বাংলাদেশে ভাইরাল। তো ফাইনালি আমরা সকাল 6টায় রওনা দিলাম কুমিল্লা থেকে। তো এই 12টার দিকে গিয়ে পৌঁছলাম একদম নিকলি হাওরে। তো এখন ট্রলার দেখতে আসি, আমরা যাব ওই জিরো পয়েন্টে। আড়েন না, সামনে দিকে আড়েন। আমরা লুক কইয়া ওই সামনে।
আমাদের মাঝে ব্লগার জাকির মিয়া, জাকির মিয়াকে তো সবাই
কি অবস্থা, আসনি বালা, খাইছনি ভাত, বাড়ি ঘরে কি সংবাদ?
কি অবস্থা আপনার?
তো এই যে মানে এনে আসার পরে অন্যরকম অনুভূতি, মানে এদিকে পানি আর ট্রলার, এই জায়গাটার ফিলিংসটা অনুভূতিটা অন্যরকম।
ব্লগার আরেকজন আছে আমাদের চাঁদার ভাই।
তোরা খাইতেছ আমার হালা হালা এক গ্লাস ল। তো আসলে দেখেন আমরা গরমে ক্লান্ত হয়ে গেছি, এই পোলা পাইনে গলা শুকিয়ে গেছে, খানা খাইতেছে, রেস্ট নিতেছি, ট্রলারে উঠবো। তো সবাই পাশে থাকুন, সাথে থাকুন, শেয়ার করে এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। রে
আমার ভাইরাল করে দাও।
আমি গ্লাস এক গ্লাস পানি লচ্ছা।
এক গ্লাস দিয়ে
এই দেখেন সবাই প্রস্তুত রেডি হয়ে রয়েছে, ট্রলার উঠবো ওই পারে যেয়ে, হ্যাঁ গিয়ে গোসল করা হবে। লেবুর শরবত খাইতে আছে কত? 10 টাকা। গলা শুকিয়ে গেছে গা। বিশেষ করে আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, ট্রলার আর এদিকে পানি দেখেন অনেক জোয়ার আর ঢেউ বড় বড়, কক্সবাজার মতন ফিলিংস। এটা ইউটিউবে কি বোঝা যাবে না, অনেক সুন্দর। আর মেন জিরো পয়েন্টে যাবো, আর যদি আগারে বইরা যায় এলেক সবুজে দেখা করে এলাম। এলেক সবুজের এলাকা কোন? হ্যাঁ মিঠাইমন
কোন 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 এলাকা?
ওই যে মেন রাস্তাটার কাছে।
আরে অষ্টগ্রাম, অষ্টগ্রাম না গো, কি অষ্টগ্রাম এলাকা সবজি বাড়ি।
আরে মিটাই বলছি বাচ্চা অনকা যেন যান না এটা তারা
আপনি যাবেন না, আমি পাইবেন থাকবো নি। বুঝতে পার ফেলে নাকি রাস্তাঘাট করে থাকবো। না এমনি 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 আছে এলাকা। নৌকা যাইবেন কেটে তাহলে একটু থাকলে তো বাইরে হয়ে পালা।
তো
কত ক্লাস?
এটা দিয়ে গেছে রে দিছে।
শুভ তো কাছে 10 টাকা আছে।
10 টাকা আমি থাকলো।
দেখতে আমি দেম তো।
10 টাকা আমি থাকলো।
তাতে তত দেছেন আমি দেমো।
না, আল্লাহর কথা মানে।
বাটপারি করতে বেড়া এনে ঘুরতে আইছ, এই ঘুরতে এনে মিছা কথা কইছ না। আমি ভিডিও করতেছি দেখে আমি 10 টাকা ইয়া করে মু আরেকটা বললাম এত গেল যা
দিব।
আমারটা দিছ দিছ রে। তো আমরা ট্রলার দামাদামি করতেছি। আসলে এনে আসার পরে একটু ট্রলার গুলা দাম চাইতেছে বেশি, অনেক পর্যটক তো, পর্যটক এলাকা, ট্রলার ভাড়া একটু বেশি চাইতেছে, 4000 5000। আমরা 12 জন আসছি, 12 জন আমরা চাইতেছি যে এই মুহূর্তে আমরা মোটামুটি এই ট্রলার রিজার্ভ দামাদামি চলছে, কথাবার্তা চলতেছে। কানোর ভাই ঠিক হয়েছে নি ট্রলার?
2500 বলছি, 4500।
এখানে কত কইছে? এটা কত কইছে? বেড়া কত কয়? মানে ট্রলার ভাড়াটা একটু বেশি চাইতেছে নাকি? আচ্ছা কি বার? আজ মানে বন্ধর দিন সিন্ডিকেট আজকে ভাড়া দিছে। আবার শুক্রবার শনিবার আইলে একটু ট্রলার ভাড়াটা একটু বেশি থাকে, অন্যদিন আইলে একটু সীমিত রেট কম থাকে। যাইব নি, এটা তো রেস্ট নিতে হয়েছে। আপ ডাউন না রিজার্ভ নাকি চাল করবা? ওইটা স্যার। আরে সামনে যান, এনে ওই সামনে যান, সামনে।
তোদের মানে না।
আমরা তো গতবার 1700 টাকা গেলাম, 1700 না 1800। হ্যাঁ
সিরিয়ালে কত দালাল, সব দালাল ভর্তি হবে না।
সিন্ডিকেট যত যায় সামনে এত শুধু ট্রলার আর ট্রলার। বাইরে কোন জায়গাতে আইছেন? ঢাকা থেকে এই কিশোরগঞ্জ আসছেন হাওয়ারে ঘুরতেন? আমরা আছি কুমিল্লা থেকে, তো কাছাকাছি ঢাকা কুমিল্লা। ট্রলার দেখতাছি যাওয়ার জন্য ওই পার ৫,৫০০ টাকা দাম চাইছে। ওখানে আমরা কত কমো, মানে ট্রলার ভাড়াটা একটু বেশি করতেছে, দাম চাইতেছে। ট্রলার ভাড়াটা একটু বেশি চাইতেছে। হ্যাঁ, মোটামুটি পর্যটক, অনেক পর্যটক আসছে অনেক দূর দূর থেকে। আমরা আছি কুমিল্লা থেকে, অনেকে ঢাকা থেকে আসছে, অনেকে চট্টগ্রাম থেকে, অনেকে সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, ঘুরতে আসতে দেখতে পাচ্ছেন। আসলে বিষয়টা হলো এই যে একটা সামনে দেখেন হাওরের পানিগুলা, ট্রলারগুলা, ঢেউটা অসাধারণ একটা মতো। আর ওই রাস্তাটা জিরো পয়েন্টে গেলে তো আরো অসাধারণ। আপনার লোকের টিকু, হ্যাঁ, তো ট্রলার দেখতাছি আমরা যাওয়ার জন্য, কিন্তু ট্রলার ঠিক করতে পারতাছি না, দালালে বইরা গেছে গিয়া, জেনে যে এনে দালাল, এই দালালে জ্বালায় আর কোনো জায়গায় শান্তি নাই। পাসপোর্ট করতে লাগে অন ট্রলার ও ঠিক করে ওই পারে যাবো, এনো দালাল লাগে, দালালে দ্বারা দেশ ধ্বংস,
বাংলাদেশ আরেক নাম দালাল, দালালের দেশ।
দালালে বইরা গেছে দেশটা, বাংলাদেশটা।
কি ধরবেন স্যার?
দেখি আন্টির পোলারা আচার লইতেছে, কোন আচারটা বেশি খাইতে ইন্টারেস্ট স্বাদ।
এটা 2400 কই হয়েছে, দেখবে না আমরা দুদিন 12 হাজার বাইরে গেল, আবার 250 দিয়ে 250 দিয়ে 2700 আমরা না।
সিন্ডিকেট সিন্ডিকেট ট্রলার আমরা ঘুরতে পারছি একটা নিকলি হাওয়ারে, এনে একটা পর্যটক এলাকা, এনে সিন্ডিকেট দালালে বেরিয়েছে গিয়া। এখানেও দেখি সবাই সিন্ডিকেট করে বেরিয়েছে। কেন আসলো পর্যটক, কেন আসে ঘুরতো, এন দালাল সিন্ডিকেটে একদম হয়রানি করতেছে পর্যটকরে। আসলে এনে যে টুরিস্ট এলাকা, এনে টুরিস্টের কোনো ইয়া দেখতেছি না, এই দায়িত্বশীল দেখতেছি না যে টুরিস্টের নিরাপত্তা দিব। এনে হয়রানি করতেছে, দাম বেশি চাইতেছে। ওই
গরম লাগে।
আর কিছু বোঝা গেছে নেওয়া লাগবো না, গোসল করতেন না
না কিন্তু গোসল
লবণ পানি। তাহলে সাঁতার কাটে যাই কেমন?
ট্রলারে যাইতে হয় তো সাঁতার কেটে কতক্ষণে যাবে? একজন বাইকে আনতে দাম দেবেন।
তো এই যারা দেখছেন এই ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আমরা আছি এখন কিশোরগঞ্জ নিকলী হাওরে, দালালের খপ্পরে আছি, ট্রলার ঠিক করতে পারতেছি না, প্রচুর দাম চাইতেছে, 2000 টাকা, 6000, 8000, সিন্ডিকেটে বইরা গেছে। দালালের জন্য ট্রলার ঠিক করতে পারতেছি না, দালাল আর দালাল। নিকলি হাওর এনে রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার। হ্যাঁ, আর এটার ভিতরে আমার গামছা আছে তো, ব্যাগটা হেবে। হ্যাঁ, কথাটা কইরেন। এ প্রস্তাব করে আইক, প্রস্তাব করে আইতাছে, প্রস্তাব করে আইক।
ব্যাগ লইছো গোসল করতা না?
হ্যাঁ, এবারে বলে গোসল করতো না।
তাহলে ব্যাগ লও। কেডা এবার না করুক, আমরা কইরাম তো।
হ্যাঁ হ্যাঁ, আমার লম এবারে প্রস্তাব করে আইক।
ডাক দালো, আমরাও কইরাম, তারাও করবো।
যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আছি কিশোরগঞ্জ নিকলী হাওরে। এই দেখেন, আসল বিষয়টা দুঃখ লাগলো, আমরা কুমিল্লা থেকে এত দূরে আসলাম নিকলি, কিশোরগঞ্জ নিকলী হাওরে, এনে দালালের সিন্ডিকেটে একদম বইরা লাইছে। ট্রলার ঠিক করতে গেলে অনেক দাম চায়, 5000, 6000। আমরা 12 জন তো যাইবো, 1 ঘন্টা লাগে বলে। তো অনেকেই বলতেছে এরকম 1000, 1200 টাকা, 1500 টাকা যায়, 2000 যাইতে পারে। তো আজ শুক্রবার শনিবার অনেক দাম রাখে, অনেক দাম।